যুবক, তোমাকে বুঝতে হবে যে লাইফটা আসলে কি। দুই সিজদার মাঝখানের টাইম কতক্ষণ? যদি কেউ ভালো নামাজি হয় একটু উঠে বসে দুই সিজদার মাঝখানে। আর অনেক নামাজি আছে কাছে থেকে কাছে চলে যায়, এতটুকু এত দূর দূরে আসার দরকার কি? কথা হয় না, কথা হয়। অনেক নামাজি আমাদের সমাজে আছে না, রুকু থেকে আর না উঠে কয় এদ্দুর দূরে উঠবো, দাঁড়াবো, আবার এখান থেকে নিচে যাব, এখান থেকে ওখানে কাছে তো। কথা কন না ঠিক কিনা জোরে বলেন না? খুব কাছে চলে যায়, কাছাকাছি তো সিজদার জায়গাটা, ভালো করে রুকু থেকে উঠে দাঁড়ায় না। আবার অনেক নামাজি আছে সিজদা থেকে ভালো মতো একটু উকি দিয়ে দেখে, দুই সিজদার মাঝখানে বসে না, জাস্ট একটু উকি দিয়ে দেখে, ঠিক কিনা কথা বলেন না? ওদের নামাজগুলো দেখলে কিয়ামতের মাঠে ফেরেশতারা যথেষ্ট আপ্যায়ন করবে। কথা বললে ঠিক কিনা জোরে বলেন? যারা সত্যিকারের নামাজি, যারা নামাজের মধ্যে খুশু খুদু রাখে, তাদেরকে মুমিন বলা হয়েছে। মুমিনের বৈশিষ্ট্য, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যারা নামাজে গেলে সিজদা লম্বা, রুকু লম্বা, মাঝখানে বৈঠক লম্বা, দাঁড়ানো লম্বা, যেন প্রত্যেকটা আমল এত দিল দিয়ে করছে, এত প্রেম নিয়ে করছে, নিশ্চিতভাবে যেন মনে করছে যে না, আমি মসজিদে আসি নাই, আল্লাহর সামনে এসেছি। আমি যাই নামাজে আসি নাই, আল্লাহর সামনে এসেছি। আমি মসজিদের কাতারে দাঁড়াই নাই, আল্লাহর সামনে দাঁড়িয়েছি। হ্যাঁ, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহকে দেখছো। যদি তুমি আল্লাহকে না দেখো, আল্লাহ তোমাকে দেখছে। তোমার প্রতিটা সিজদা আল্লাহ দেখছে। দাঁড়ায় দুই সিজদার মাঝখানে যে বৈঠক, ওটাই হলো হায়াত। এক সিজদা জন্ম, আরেক সিজদা ইন্তেকাল।